প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে লসি তৈরি করে দেখাবো। লসিটা খুব মজাদার। তো আমার একটা কথা, আগের চ্যানেলটা আমার হ্যাক করে নিয়ে গিয়েছে, 3 মাস হয়। তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন। আমার অনেক ভিউ ছিল, অনেক সাবস্ক্রাইব, অনেক ভিডিও ছিল। তো যাই হোক, এটা আমার নতুন চ্যানেল, 3 মাস হয় খুলেছি। প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আমি 1 চামচ জিরা হালকা করে ভেজে নিচ্ছি। এখানে 1 কেজি দই আছে, দইটা আমি ফেটিয়ে নিচ্ছি হ্যান্ডউইচ দিয়ে। তো আপনাদের হ্যান্ডউইচ না থাকলে কাঁটা চামচ বা চামচ দিয়েও করতে পারেন। তার এখানে আম ছুলিয়ে নিচ্ছি। তো আমার আগের চ্যানেলটার মধ্যে অনেক ভিউ, লাইক, সাবস্ক্রাইব ছিল। আমার 6 বছরের চ্যানেল, তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো এই লসিটা কিন্তু সচরাচর সবাই খায়ও না, জানেও না। তো দেখে নিন কিভাবে লসিটা তৈরি করে হয়। তো আমি যেমন মিষ্টি পছন্দ করি তেমনই মিষ্টি দিচ্ছি, চিনি দিচ্ছি আমার মতো করে, আমি যতটুকু মিষ্টি খাই। তো চিনিটা হ্যান্ডউইচ দিয়ে আবার মিক্স করে নিচ্ছি। তো আমের সঙ্গে এখন চিনি দিচ্ছি, দিয়ে এটা ব্লেন্ড করে নিব। তো জিরার গুঁড়া আমি দিচ্ছি দইয়ের মধ্যে, দিয়ে মিক্স করে নিব। তো অনুরোধ রইল আপনাদের কাছে, লাইক সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। তো আমি এখান থেকে দই কিছু আলাদা পেয়ালার মধ্যে রাখছি, দিয়ে আমি জিরার গুঁড়া এবং আম দিয়ে সাজিয়ে নিচ্ছি। খুবই সুস্বাদু, মজাদার। তো দইয়ের সঙ্গে আমটা দিয়ে আমি আবার মিক্স করে নিচ্ছি দইটা। তো উপরে আবার জিরার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। অনেক মজা, অনেক স্বাদ লাগবে, আশা করি ভালো লাগবে, আপনারা তৈরি করে খাবেন। এখন উপরে বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। খেতেও মজা, দেখতেও দারুণ।